আমি জামালপুরে যাব, জামালপুরে যাওয়ার জন্য ভোরবেলা না খেয়ে চলে আসছি, কিন্তু এখনো পর্যন্ত স্টেশনে এসে দেখি কর্মবিরতি, টিকিট দিচ্ছে না, ট্রেন যাবে না।
ওনারা যদি 28 তারিখ ওনাদের কর্মবিরতি থাকে তাহলে ওনারা টিকিট কেন ছাড়লো? টিকিটই তো দেওয়ার প্রয়োজন ছিল না। তারপরে এই যে সেই সকাল থেকে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে যে অনলাইনে টিকিট অনলাইনে ফেরত নেন, কাউন্টারে টিকিট কাউন্টারে ফেরত নেন। অনলাইনের কি সিস্টেম? অনলাইনের সিস্টেমটা হচ্ছে 6 ঘন্টা আগে বলতে হবে। বা আমরা এসে এসে জানলাম যে এরকম কর্মবিরতি। রাষ্ট্রের কাছে বলা আছে যে সব কিছু ভেঙে চুরে আবার ঠিক করতে হবে, এছাড়া আসলে কোনো উপায় নাই।
হ্যাঁ, রাষ্ট্রের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে আইনের কাছে যাইতে হবে। আপনার জবাবদিহিতা যতক্ষণ না থাকবে না ততক্ষণ আপনি কোনো কিছুই পাবেন না। আজকে কালকে রাত যখন এই হলো, এরকম একটা ডিসিশন হলো, তাহলে কতজন মানুষ, কতজন আইনের লোক এখানে আসলো, কতজন এই যারা এই কার্য পরিচালনা করে তারা আসলো, তারা জিজ্ঞেস করলো ইস্যুটাকে আদৌ সামলানো যেত না? ইস্যুটা তো ভিতরে হচ্ছে, জনগণের পোহানোর তো দরকার ছিল না। এই ইস্যুটা কি আজকে কালকে রাত থেকে আজ পর্যন্ত কি সামলানো যেত না? আমার তো মনে হয় যেত। ইভেন সকালবেলা থেকে এখন পর্যন্ত কি আদৌ কোনো কাজ হচ্ছে? আদৌ কোনো, আমরা শুধু দেখছি এখানে মিডিয়া আসছে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী আসছে, যাতে কোনো ঝামেলা না হয়, যাতে কোনো কিছু না হয়। কই জনগণ তো কিছু করে নাই, জনগণ তো কারো গায়ে হাত দিচ্ছে না, কোনো সম্পদের গায়েও কিছু করতেছে না। শুধু বসে বসে আমরা ভোগান্তি পোহাচ্ছি, হয়তো আমরা দুটো কথা বলতে পারছি, এর বেশি তো কিছুই বলতেছি না। ভোগান্তি বেড়েছে বললে ভুল হবে, বলেন যে আমরা ভোগান্তিতে পড়ে আছি। এই ভোগান্তি কতক্ষণে শেষ হবে? সবাই বাস জার্নি করতে পারে না, যারা ট্রেনে জার্নি করে আপনার বুঝতে হবে তারা ট্রেনে জার্নি করতে পারে দেখেই ট্রেনে আসে, না হলে সবাই বাসে যায়। নোটিশ একটাই, রাষ্ট্রের সাহস নিয়ে কাজ করতে হবে। এখানে আমরা এমন না যে ইলিগাল কোনো কিছু করতেছি, লজিক্যালি করতেছি, সাহস নিয়ে করব, যে ভুল তারে ভুলভাবেই নির্বাচন করতে হবে। এখানে কোন দল কোন পার্টি we don't know, আমরা কিছু জানতেই চাই না, আমরা শুধু সার্ভিস চাই।
আমি জামালপুরে যাব, জামালপুরে যাওয়ার জন্য ভোরবেলা না খেয়ে চলে আসছি, কিন্তু এখনো পর্যন্ত স্টেশনে এসে দেখি কর্মবিরতি, টিকিট দিচ্ছে না, ট্রেন যাবে না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
আমি রংপুর যাচ্ছি আমার ফুপ্পির বাসায়। আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি, কিন্তু ট্রেন বন্ধ থাকার কারণে যেতে পারতাছি না, এ কারণে অনেক খারাপ লাগতেছে।
আমরা যদি আগে থেকে ডিক্লেয়ার দিত যে আমাদের কর্মসূচি করা হয়েছে যে আমরা ট্রেন চলবে না, তাহলে আমরা সাধারণ জনগণ হয়তো জানতে পারতাম, আমাদের পরিবারের কষ্ট হতো না। এখানে এসে দেখছি ট্রেন চলছে না, আমাদের তো কষ্ট সীমা নেই। এখন বলছে টাকা ব্যাক দিবে, কাউন্টারে গেলাম, বললো যে 9:30টার সময় আসেন।